অবশেষে তার বিরুদ্ধে চলা অপপ্রচারের জবাব দিলেন মন্ত্রী সুধাংশু দাস। তার বিরুদ্ধে ঘুষ নেওয়া বিষয় নিয়ে অপপ্রচার চলছিল। মন্ত্রীর বক্তব্যের অপব্যাখ্যা করা হয়েছে বলেই দাবি করেন তিনি এবং এই অপপ্রচারের জন্য সিপিএমকে দায়ী করলেন মন্ত্রী। শুনে নেব মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য।
উনি যেভাবে এসছেন, যেভাবে আমার প্রশংসা করলেন, উনি অফার করলেন বা উনি আমার কাছে দাবি রাখলেন যে 5-7 লাখ টাকা ওনাকে দেওয়ার জন্য বছরে উনি প্রত্যেকদিন আমার নিউজ করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বলেছি যে আমার কি সোর্স আছে। আমরা অনেক সময় অনেক লোক আসে, বিভিন্ন চিকিৎসার জন্য আসে, বিভিন্ন সমস্যা নিয়ে আসে লোক, আমরা এদের একে তাকে বলে অনেক সময় বলি বা একটু সাহায্য করো। এইভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয়। আমি যতটুকু পারি নিজে থেকে সেটা করি, তার বাইরে একে তাকে ধরে কিছুটা ম্যানেজ করার কথা বলি।
আমরা শুনে এলাম মন্ত্রীর বক্তব্য। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সম্রাট। সম্রাট, এই বিষয়টি কি জানা যাচ্ছে, মন্ত্রী ঠিক কি বললেন?
দেখো, আমাদের রাজ্যের যে তপশিলি কল্যাণ মন্ত্রী রয়েছেন সুধাংশু দাস, তার একটি সম্প্রতি একটি পডকাস্ট সম্প্রচারিত হয় এবং এই পডকাস্টে তার কিছু বক্তব্য নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বেশ ঝড় উঠেছে, যেখানে কংগ্রেস, সিপিএম বিরোধী রাজনৈতিক দলগুলি তার বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ তুলেছেন এবং গতকাল তো কংগ্রেসের তরফে তার অপসারণ দাবি করা হয়েছে। এই বিষয়ে আজ মন্ত্রী একটি সাংবাদিক সম্মেলন করে ব্যাখ্যা দেন। তিনি বলেন যে একটি সাংবাদিক পরিচয় দিয়ে কোনো একটি সংস্থা তার একটি সাক্ষাৎকার গ্রহণ করেছিল, যেখানে সাক্ষাৎকারের শেষে কিছু ব্যক্তিগত আলাপচারিতা, যেখানে সংস্থার তরফে তার কাছে কিছু টাকা দাবি করা হয়েছিল 4 থেকে 5 লক্ষ টাকা, এবং সেই টাকা দাবি করার পর তিনি বলেন যে আমি কোত্থেকে সাহায্য করব, কারণ মন্ত্রীর আয় রোজগার সীমিত। যখন মন্ত্রীদের কাছে কেউ অন্য কেউ কেউ সাহায্য করতে আসেন, তখন মন্ত্রীরা তাদের যে সুপরিচিত লোকেরা আছে, শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, তাদের কাছে আর্থিক ক্ষমতা রয়েছে, তাদের কাছ থেকে তাদের মাধ্যমে সাহায্য করে এই ধরনের ব্যবস্থা নিয়ে থাকেন। তো ওইভাবে তিনি এই বিষয়েও ওকে সাহায্য করার একটি প্রস্তাব দিয়েছিলেন। যদিও গোটা যে রেকর্ডিংটা সেটা একটা মানে ইনফর্মাল বা ব্যক্তিগত আলোচনা ছিল এবং সেটাই পরবর্তী সময় এডিট করে চালিয়ে দিয়ে দেওয়া হয় এবং যেই বিষয়টা লুকিয়ে নিয়েছে কংগ্রেস এবং সিপিএম, তিনি কিন্তু সরাসরি এই ঘটনার পিছনে সিপিএম কে, বিশেষ করে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে দায়ী করেছেন এবং তার ব্যক্তিগত যে আয় এবং তার যে সম্পত্তির হিসাব নিয়ে প্রশ্ন উঠেছে তারও কিন্তু আজ ব্যাখ্যা দিয়েছেন মন্ত্রী। বলেছেন যে মন্ত্রী রাজনীতিতে আসার আগে তিনি একটি ফার্মা কোম্পানিতে চাকরি করতেন এবং সেই সুবাদে তার আয় কর পর্যন্ত জমা দিতে হয়েছে এবং তার ভাইয়ের যে আয় রোজগারের প্রশ্ন তোলা হয়েছে, তিনি এর জবাবে বলেছেন যে তিনি আয়কর দিয়ে আয় রোজগার করেন। তো যেই রোজগারে আয়কর দেওয়া হয় সেই রোজগার নিশ্চয়ই বেআইনি বা আইন বহির্ভূত হতে পারে না। এইভাবে কিন্তু মন্ত্রী বিষয়টি তুলে ধরেছেন এবং যে বিষয়টি তুলে ধরেছেন যে এটার পিছনে রাজনীতি আছে এবং পাশাপাশি তিনি বিরোধী দলনেতার যে বিগত দিনে যে বিভিন্ন রকম কেলেঙ্কারি, বিশেষ করে আমরা দেখেছি বিগত বাম আমলে জিতেন চৌধুরীর বিরুদ্ধে আদা কেলেঙ্কারি উঠেছিল, সেই বিষয়গুলো কিন্তু আজ তুলে ধরেন। মন্ত্রীকে পাল্টা কিন্তু প্রশ্ন করা হয় যে এই ধরনের কেলেঙ্কারি যদি বিরোধীদের থাকে তাহলে সরকার কেন এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? সেই ক্ষেত্রে মন্ত্রী জবাব দেন যে যে নির্দিষ্ট তদন্তকারী সংস্থা রয়েছে তারা এই বিষয়ে তদন্ত করছে এবং সরকার এই বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেবে। মোদ্দা কথা, যে বিষয়টি সম্প্রচারিত হয়েছে সেটি একদম ব্যক্তিগত এবং তার ব্যাখ্যায় সেটি এডিটেড এবং সেটিকে ভুল বুঝিয়ে বা বিকৃত করে পেশ করা হয়েছে এবং তার যে আয় ব্যয়ের হিসাব সেটি একেবারে স্পষ্ট এবং স্বচ্ছ, যার প্রকৃত হিসাব কিন্তু আয়কর দপ্তরের কাছে রয়েছে। এরকমটাই কিন্তু আজ মন্ত্রীর দাবি। সম্ভব।
ধন্যবাদ, ধন্যবাদ সম্রাট। আমরা শুনে নিলাম যে কিভাবে আজকে মন্ত্রী সুধাংশু দাস তার বিরুদ্ধে চলা অপপ্রচারের ব্যাখ্যা দিয়েছেন। আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।